ভারত এবং পাকিস্তানের সর্বোচ্চ সতর্ক অবস্থায় থেকে পারস্পরিক ডিল করা উচিত, ছেলে খেলা নয় যুদ্ধ। এবং নিউক্লিয়ার যুদ্ধ তো প্রশ্নই ওঠে না একবিংশ শতাব্দীতে। তারা জানে না যে নিউক্লিয়ার যুদ্ধ হলে কি হবে। আল্লাহর দোহাই দিয়ে ভারত এবং পাকিস্তানের ডিপ্লোম্যাটদের বলি, রাজনীতিবিদদের বলি, আর এইসব করবেন না। আপনাদের খেলা খেলা সবাই বুঝে। চমৎকার একটি কথা আমাকে প্রশ্ন করার আগে একটু অবতারণা করলেন, কাশ্মীর অত্যন্ত সুন্দর। এটাকে বলা হয় সুইজারল্যান্ড অফ the east, প্রাচ্যদেশীয় সুইজারল্যান্ড বলা হয়। এবং সবসময় এটার আবহাওয়া এত আরামদায়ক, কিন্তু এটাকে গরম রাখেন রাজনীতিবিদরা। আবহাওয়া খুব নরম, আবহাওয়া খুব ভালো, আরামদায়ক, কিন্তু রাজনৈতিক অস্থিরতার জন্য কাশ্মীরের পরিবেশ অত্যন্ত গরম থাকে। তো মুঘল সম্রাট শাহজাহান কাশ্মীরে গিয়ে যে ফার্সিতে বলেছিলেন সেটা একটু পড়ি বা বলি ছোট্ট।
হুম।
আগার ওয়া রুহে জমিন ফেরদৌস আস্ত হামিন আস্ত হামিন আস্ত হামিন আস্ত। আমি আবার পড়ি ফার্সি। আগার ওয়া রুহে জমিন ফেরদৌস আস্ত হামিন আস্ত হামিন আস্ত হামিন আস্ত। তিনি বলেছিলেন যে পৃথিবীতে যদি কোথাও কোনো স্বর্গ থাকে তবে এইখানে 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 এই কাশ্মীর।
হুম।
তো সেটাকে আমরা কি করলাম, এটা তো নরকে পরিণত করেছি। আজকে প্রায় 78 বছর যাবৎ কাশ্মীরে যা চলছে, এটার জন্য উপমহাদেশের সাধারণ জনগণ কোনোভাবেই দায়ী নয়।
হুম।
এটার জন্য দায়ী হলো ভারত উপমহাদেশের রাজনীতিবিদরা। তারা এত সুন্দর ভূস্বর্গকে সবসময় একটি আগ্নেয়গিরি করে রেখেছেন। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী, প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু কাশ্মীরের অবস্থা দৃষ্টি বলেছিলেন, Kashmir is a time bomb. এবং সবচেয়ে বড় কথা কি জানেন, জাতিসংঘ যখন নেহেরুকে বললেন যে আপনি শুধু একটি দেশের প্রধানমন্ত্রী না, একজন বিশ্ববরেণ্য ব্যক্তি, মানবাধিকারের বিষয়গুলো আপনি খুব এড্রেস করেন এবং আপনি কোনো পরাশক্তির পকেটে ঢোকেন না, আপনি পাঞ্চশীলা এবং নন অ্যালায়েন্ট মুভমেন্ট অর্থাৎ এর মাধ্যমে আপনি একটি আলাদা অস্তিত্ব বজায় রাখেন আপনার এই যে আন্তর্জাতিক রাজনীতিতে। কিন্তু সেই নেহেরুকে জাতিসংঘ প্রস্তাব করেছিল যে কাশ্মীরের এই অবস্থা বা এইটার সমাধানের জন্য একটি কাজ আমাদের করতে হবে। সে জাতিসংঘ বলেছিলেন যে নেহেরুকে রিকোয়েস্ট করেছিলেন যে আপনি প্লেবিসাইট দেন, যেটাকে বলে গণভোট, যে কাশ্মীরের মানুষ সিদ্ধান্ত নিবে যে তারা কি ভারতের সঙ্গেই থাকবে নাকি তারা পাকিস্তানের সঙ্গেই থাকবে।
নাকি তারা আলাদা রাষ্ট্রীয় অস্তিত্বে থাকবে? প্লেবিসাইট হলো গণভোট। জওহরলাল নেহেরু প্রমিস করেছিলেন যে হ্যাঁ, আমি একটা সময় আসলে সময় সাপেক্ষে এটা আমার বিবেচনায় আছে, আমি কাশ্মীরের উপর প্লেবিসাইট বা গণভোট দিব, and the people of Kashmir will take the decision about the political destiny. কিন্তু দুঃখজনক হলেও সত্যি, নেহেরুর মতো এত বড় স্টলওয়ার্ড পলিটিক্যাল পার্সোনালিটিও ওনার কথা রাখেননি। এটাই হলো সবচেয়ে দুঃখের বিষয়। আজকে দেখেন এই কাশ্মীরের ব্যাপার নিয়ে উপমহাদেশে একটা উত্তেজনা লেগেই আছে, বিশেষ করে ভারত এবং পাকিস্তানের কোন রকম সুসম্পর্ক এখন পর্যন্ত গড়ে ওঠেনি, ডিপ্লোম্যাটিক রিলেশনও ভালো করে গড়ে ওঠেনি, এবং ক্রেডিবল ডিপ্লোম্যাটিক রিলেশন, যেটাকে বলে বিশ্বাসযোগ্য কূটনৈতিক সম্পর্ক, ভারত এবং পাকিস্তানের মধ্যে নেই। এটার একমাত্র কারণ হলো কাশ্মীর একটা ডিসপিউটিং ইস্যু দুই দেশের মধ্যে। তো এইটার জন্য দেখেন বেচারা কূটনীতিবিদদের জন্য আমার খুব মায়া হয়। বারবারই ভারত এবং পাকিস্তানের মধ্যে এই কাশ্মীর বিষয়ে যন্ত্রণা হয়, ঝামেলা হয়, তখন এ উইথড্র শুরু হয় তাদের ডিপ্লোম্যাট। যখন আপনি ধরেন ভারত প্রথমেই তাদের পাকিস্তানের নেভাল অ্যাটাচি, মিলিটারি অ্যাটাচি এবং তারা এয়ার অ্যাটাচিকে উইথড্র করতে বলেছে। তো একই ব্যবস্থা নিয়েছে ইসলামাবাদ ভারতের বিরুদ্ধে। যে এই যে চলছে, এইগুলো কোনো প্রতিবেশী রাষ্ট্রের যে সম্পর্ক হতে পারে না। এটা একটা অসুস্থ সম্পর্কের মধ্য দিয়ে ভারত এবং পাকিস্তান আজকে 78 বছর যাবৎ অতিবাহিত করছে, যার উত্তাপ আমরাও বহন করছি। এবং সবচেয়ে বড় কথা, আজকে এই যে ঘটনা, পেহেলগামে যে ঘটনা ঘটলো, সেই ঘটনার প্রেক্ষিতে যে ভারত যে তাৎক্ষণিকভাবে যে ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে বসেছে, সেটি হলো আপনার আচ্ছা ইন্ডাস ওয়াটার ট্রিটি তারা বাতিল করে দিয়েছে, যে এখন থেকে এটা আর কার্যকরী হবে না।
হুম হুম।
তারা 2016
ভারত কিভাবে জানলো এটা পাকিস্তান বা কে করেছে না করেছে? ভারত কি একদম সম্পূর্ণ শুরু আগে থেকেই প্রস্তুতি ছিল যে ঘটনা ঘটবে আর আমরা এই দায়ে পাকিস্তানকে বিচ্ছিন্ন করব?
আমি একটা কথা বলি, এটা অনেকটা আন্তর্জাতিক চুক্তি এবং ওয়ার্ল্ড ব্যাংক এবং জাতিসংঘের মধ্যস্থতায় 1960 সালে এই চুক্তি হয়েছিল। আইয়ুব খান তৎকালীন পাকিস্তানের প্রেসিডেন্ট, সামরিক শাসক, পরে প্রেসিডেন্ট হলেন আইয়ুব খান এবং ভারতের প্রধানমন্ত্রী Jawaharlal Nehru on good faith a treaty করেছিলেন। আপনাকে আমি বলি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়াটার ট্রিটি ভারত এবং পাকিস্তানের মধ্যে, কারণ এটার নাম দেওয়া হয়েছে ইন্ডাস ওয়াটার ট্রিটি, অর্থাৎ সিন্ধু নদী চুক্তি। কিন্তু এইটার সাথে অনেকগুলো নদী যুক্ত।
হুম
আমি আপনাকে বলি, পাঞ্জাবে বেশ কয়েকটা নদী আছে খ্যাতিমান, বিপাশা নদী আছে, বিয়াস নদী আছে, শতদ্রু নদী আছে, ঝিলম নদী আছে।
হুম। সেটা পাকিস্তান বাতিল করেছে, হ্যাঁ।
হ্যাঁ, একদম পাঞ্জাবের এই 4-5টা নদী প্লাস আপনার সিন্ধু নদী, সিন্ধের, পাকিস্তানের সিন্ধের সিন্ধু নদী, এইটা যে তারবেলা বাঁধ কন্ট্রোল করে এটাকে, এইটা তারা বলছে যে এখনকার হবে না।
হুম। হুম।
এবং এটা জানেন, ওয়াটার বা পানি কিন্তু একটি জনপদের লাইফ লাইন, মানুষের, মানুষ বলেন প্রাণী বলেন, হ্যাঁ, আপনার সমস্ত প্রাণী জগৎ ধ্বংস হয়ে যাবে পানি শূন্যতা দেখা দিলে।
পানি এবং আকাশ দুটাই বাতিল। হুম।
তো ভারত এখন ভারত জিওগ্রাফিক্যালি অত্যন্ত সুবিধাজনক অবস্থায় আছে, যার জন্য ভারত কিন্তু পানি হুমকি দেয়। এটা আমি মনে করি one kind of declaring war about water, এটা হওয়া উচিত না।
হুম।
আন্তর্জাতিক অঙ্গনে একটা জিনিস কিন্তু মেনে চলতে হয়, সেটা হলো এই যে মানুষের স্বার্থ বিরোধী কোনো সিদ্ধান্ত নিতে হয় না, জনমানুষের স্বার্থ বিরোধী। আপনি জানেন যখন ইংল্যান্ডে আপনার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় জার্মানি যখন ব্রিটেনের উপরে স্ট্রাইক করে, এয়ার স্ট্রাইকিং, জার্মানি এবং ব্রিটেনের উপর একটা অলিখিত চুক্তি ছিল যে তারা অক্সফোর্ড ক্যামব্রিজে হামলা করবে না এবং তারা বার্লিন বিশ্ববিদ্যালয়ের উপর হামলা করবে না।
হুম। হুম।
এখন তারা প্রথমেই ভারত যে সিদ্ধান্ত নিল যে এই যে ওয়াটার ট্রিটি, সিন্ধ ওয়াটার মানে ইন্ডাস ওয়াটার ট্রিটি বাতিল করে দেবে। এখন পরোক্ষভাবে আপনাদের সাথে সাথে ইনস্ট্যান্টলি পাকিস্তান যে একটা স্ট্যান্ডে গেল যে তাইলে আমরা, এটা আমাদের জীবন মরণের সমস্যা, তাই যদি হয় তাহলে আমরা নিউক্লিয়ার ওয়ারে যেতে বাধ্য হব। It is very dangerous, it is a very সাংঘাতিক, it is a dangerous threat.
না, পাকিস্তান তো আকাশপথ বন্ধ করে দিয়েছে। পাকিস্তান ভারতের জন্য আকাশপথ বন্ধ।
আকাশপথ বাদ দেন, আকাশপথ এয়ার স্ট্রাইকিং এ কিছু হবে না, করলো কয়েক জায়গায় বোমা মারলো, এটা না। এই যে নিউক্লিয়ার থ্রেট, যুদ্ধ হোক।
না না, ওটা না, মানে আকাশপথ তো আপনার আকাশপথ ব্যবহার করে তো ভারত থেকে চতুর্দিকে যে আপনার ভারতীয় বিমান সারা বিশ্বে যাতায়াত বন্ধ হয়ে গেল।
আচ্ছা, আমি আপনাকে বলি, কিছু কিছু মিসাইল আছে যেগুলো, কিছু কিছু মিসাইল আছে যেগুলো নিউক্লিয়ার ওয়েপন বহন করে, যেগুলো ভূমি থেকেই মারতে পারে, পাকিস্তান থেকেই মারতে পারবে ভারতের দিকে, ভারতও মারতে পারবে পাকিস্তানের উপর।
হুম।
এই যে একটা থ্রেট হবে না আমি জানি, যেটা আমাদের রেজাউল ভাই বলেছেন, কিন্তু জনমনে আতঙ্ক সৃষ্টি হয়েছে কিনা, আপনি যদি ধরেন হয়ে গেল, তখন কি হয় জানেন, নিউক্লিয়ার ওয়েপন সবসময় ঘনবসতি শহরে করে, চার্চ করে, তারপরে করে বড় বড় বা যেগুলো শহর গুরুত্বপূর্ণ শহর।
হুম। হুম। হুম।
তাহলে ঘনবসতি শহর হলো কলকাতা, ভারতবর্ষের সবচেয়ে ঘনবসতি শহর।
হুম।
সেইখানে আবার আমাদের দেশের অনেক রাজনীতিবিদরা বর্তমানে তারা এখন ওইখানে বসবাস করছেন, বাংলাদেশের রাজনীতিবিদরা।
হুম।
এখন তাদের মনে কি চলছে যে যদি নিউক্লিয়ার এটা হয়ে যায়। যাই হোক, এখন যে জিনিসটা হচ্ছে যে ভারতের মানুষরা, ভারতের পণ্ডিত ব্যক্তিরা কিন্তু একটা গর্ব আছে তাদের মধ্যে, প্রচ্ছন্ন গর্ব, যে তারা অত্যন্ত লেখাপড়া জানেন, হ্যাঁ, তাহলে তারা তাদের ঐতিহাসিকরা অনেক লেখাপড়া জানেন, ইতিহাস জানেন।
হুম। হুম।
পাকিস্তানেরও অনেক ঐতিহাসিক আছে, প্রচুর লেখাপড়া জানেন। পাকিস্তানে কিন্তু একটা সাংঘাতিক সাবলাইম ইন্টেলেকচুয়াল গ্রুপ আছে, এটা আমি তাদের সাথে অনেকের সঙ্গে আমার যোগাযোগ আছে, ভারতের সাথেও যোগাযোগ আছে, ভারতের পণ্ডিত বেশ কিছু লোকের সঙ্গে।
হুম।
তারা কিন্তু ইতিহাসটা জানেন। তারা কি এটা জানেন না যে হিন্দুত্ব বা যে সনাতন ধর্মের যে সভ্যতা, সেটা টোটালটাই তৈরি হয়েছে বর্তমান পাকিস্তান ভূখণ্ড থেকে। আমি যদি স্পেসিফিক্যালি বলি যে কেন বলছি জানেন, সাবধান হওয়া উচিত দুইটা রাষ্ট্রের, ভারত এবং পাকিস্তানের সর্বোচ্চ সতর্ক অবস্থায় থেকে পারস্পরিক ডিল করা উচিত। ছেলে খেলা নয় যুদ্ধ, এবং নিউক্লিয়ার যুদ্ধ তো প্রশ্নই ওঠে না একবিংশ শতাব্দীতে। তারা জানে না যে নিউক্লিয়ার যুদ্ধ হলে কি হবে। আমরা যে ভারত যে গর্ব করে, যে শ্রীকৃষ্ণকে নিয়ে গর্ব করে, তাদের গীতাকে নিয়ে গর্ব করে, গীতার উৎপত্তি সিন্ধু নদী, এবং তাদের শ্রীকৃষ্ণ মহাপ্রভু তিনি যে প্রথম মন্দির স্থাপন করলেন, মন্দিরের শিলান্যাস করলেন, সেটা আপনি গুজরাটের ইয়া থেকে, যে শহরটার নাম হলো আপনার দ্বারকা, দ্বারকা শ্রীকৃষ্ণ শহর তৈরি করেছেন গুজরাট।
হুম।
গুজরাট থেকে 375 কিলোমিটার দূরে হলো করাচি। এটা পার হয়ে গিয়ে উনি পাঞ্জাবে যে জায়গাটা চাকুয়াল জেলায় একটা মন্দির তৈরি করলেন, আজ থেকে 3500, 3501 বছর আগে, এই বছর তৈরি। কোথায় তৈরি করলেন? চাকুয়াল জেলা, এটা পাঞ্জাবে পড়েছে। এই চাকুয়াল জেলা ইয়াহিয়া খানের জন্ম। এইখানে শ্রীকৃষ্ণ আজ থেকে এত বছর আগে গিয়া শিলান্যাস করেছে, যে মন্দিরটার নাম হলো কাটাস রাজ মন্দির।
হুম। জি। হুম।
সেইখানে প্রতি বছর ভারত থেকে তীর্থযাত্রী হিসেবে অনেক লোক যায়। ইমরান খান প্রধানমন্ত্রী থাকা অবস্থায় এটাকে শান বাঁধানো ঘাট তৈরি করে দিয়েছেন সরোবরে, সরোবরের পারেই মন্দিরটা, 3500 বছর আগের মন্দির, এবং শ্রীকৃষ্ণ এটা শিলান্যাস করেছেন।
হুম। হুম।
এটা কি জানেন না? জেনারেল আইয়ুব খান, যার গ্রামটার নাম হলো রেহেনা গ্রাম, ছোট্ট একটা গ্রাম, এটা এখনো 35% লোক হিন্দু পাকিস্তানে, জানেন তো? এইগুলা আপনার ভারতের যে ভগবত গীতা আরম্ভ করা, এটা তো পাকিস্তানের ভূখণ্ড থেকে ধর্ম, হিন্দু ধর্মের উৎপত্তি হয়েছে বা সনাতন ধর্মের উৎপত্তি হয়েছে, এটা কি জানে না? মহেঞ্জোদারো, হরপ্পা, তক্ষশিলা, এগুলাকে আমরা ওন করব, আবার নিউক্লিয়ার যুদ্ধ হবে। এখন ধরেন পাকিস্তান নিউক্লিয়ার যুদ্ধে থ্রেট করেছে, নিউক্লিয়ার চার্জ করছে দিল্লিতে এবং আগ্রায়, তাজমহল শেষ, তৈরি করেছে কে?
হুম।
বাদশাহ শাহজাহান, যার কবিতা দিয়ে আমি শুরু করলাম। এরপরে তা আগ্রা ফোর্ট তৈরি করেছে কে? বা আকবর। তারপরে আপনি আর লাল কেল্লা তৈরি করেছে শাহজাহান, লাগছে তো প্রায় 30 বছরের মতো লাল কেল্লা তৈরি করতে।
জি।
গোলকোন্ডা, বিজাপুরে বড় বড় যে প্রাসাদগুলো তৈরি করেছে কে? আদিল শাহ, কুতুব শাহ। তাইলে যদি পাকিস্তান নিউক্লিয়ার চার্জ করে, তাইলে ভারতের যে আর্কিটেকচার, স্থাপত্য তো সুন্দর স্থাপত্য তো সব মুসলমান সম্রাটরা করেছেন, মুসলমান সুলতানরা করেছেন, তাই না?
সম্ভাবনা।
তাহলে নিমিষেই শেষ হবে।
কি দেখেন? কোন সম্ভাবনা কি দেখেন? নিউক্লিয়ার।
এবং ভারত যদি চার্জ করে, ভারত যদি চার্জ করে তক্ষশিলা, তক্ষশিলা শেষ হয়ে যাবে।
হুম।
ভারতের সবচেয়ে প্রাচীনতম বিশ্ববিদ্যালয় এই তক্কাকে, টক্কা হলো ভরতের ছেলে, ভরতকে রামের ছোট ভাই ভরত, ভরতের ছেলে টক্কা, তার নামে টক্কা। তারপরে আপনার কাসুর জেলা, পাঞ্জাবের কাসুর, কসুরকে কুশ লব, এই রামের ছেলে কুশ, তাহলে পাঞ্জাবের কাসুর জেলা যেটা নূরজাহানের জন্ম, বর্তমান পাকিস্তানে পড়ছে। তো এইগুলো তো জানে হিন্দু সভ্যতা পুরোটাই তো কুশ লব যাই বলেন সবকিছুই তো বর্তমান পাকিস্তান ভূখণ্ডে।
হুম।
কাকে আপনি অ্যাটাক করবেন ভাই?
হুম।
আমি একটা কথা বলি, খুবই খারাপ অবস্থা।
আপনি কি নিউক্লিয়ার ওয়ারের কোন সম্ভাবনা দেখেন কিনা? হ্যাঁ নার মধ্যে বলেন, এরপর আমি রেকর্ড করে নিয়ে আপনাকে।
সম্ভাবনা, এই থ্রেটটাই তো মানুষের মনে বড় ধরনের আপনার প্যানিক তৈরি করছে। এই প্যানিকটা কি ভালো? ভারত এবং পাকিস্তানের জনগণের মধ্যে যে প্যানিকটা তৈরি হয়েছে, এই প্যানিকটা কি ভালো?
<chuckles> হুম।
আমাদের বাংলাদেশের মানুষ বলেন, এখন সাগর ভাই, আপনার বাসার পাশে যদি আমার বাসাটা হয়, আমার বাসা আগুন লাগলে আপনি কি, আপনার আগুন না লাগুক উত্তাপ আপনাকে সহ্য করতে হবে।
হুম। ডেফিনিটলি। হুম। রাইট, অবশ্যই।
তা সুতরাং আল্লাহর দোহাই দিয়ে একটা কথা বলি, আল্লাহর দোহাই দিয়ে একটা, আল্লাহর দোহাই দিয়ে ভারত এবং পাকিস্তানের ডিপ্লোম্যাটদের বলি, রাজনীতিবিদদের বলি, আর এইসব করবেন না।
না, ওটা তো হবে না। সরাসরি আমরা সবাই এফেক্টেড, সরাসরি এফেক্টেড হব।
আপনাদের খেলা খেলা সবাই বুঝে। আপনারা বলেন সিকিউরিটি সবসময় আপনার কাশ্মীরে দিয়ে রাখেন, প্রতি 20 ফুট 30 ফুট দূরে দূরে আর্মি থাকে। ওই দিন থাকলো না কেন পেহেলগামে? পেহেলগামে ওই দিন থাকেনি কেন সিকিউরিটি? কেন থাকলো না?
রাইট।
আর ভারতের পাকিস্তানের সেনাবাহিনী প্রধান আসিফ মুনির, এই আপনারা তো সব খেয়ে দিয়ে শেষ করছেন পাকিস্তানের, আপনি হঠাৎ করে এরকম জিদাতি তত্ত্বে আপনারা তো মাথাচাড়া দিয়ে উঠলো কেন এই সময় মন্তব্য করার কি প্রয়োজন ছিল আপনার?
হুম। হুম।
তো স্ট্র্যাটেজি কিন্তু দুই দিক থেকে আছে এইগুলো তৈরি করা, এইগুলো ভালো না।
হুম, হুম।
আপনাকে একটা কথা বলি আপনার আমার বোধহয় সময় প্রায় শেষ হয়ে গেছে, একটা কথা বলি, কাশ্মীরে প্রথম কাশ্মীর নিয়ে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয় 1948 সালে পুঞ্চ সেক্টরে।
জি, জি।
আমি এটার পুরা বিবরণে যাচ্ছি না, পরে যদি নেক্সট টাইম আমাকে সময় দেন তাহলে বলবো, অথবা অন্য আরেকদিন বলবো।
হুম।
পুঞ্চ সেক্টরে যখন যুদ্ধ হয়, একই মায়ের ঘরে গর্ভজাত দুই সন্তান, দুইজন দুই পক্ষে দাঁড়িয়েছে, যেমন ইউনুস খান আর ইয়াকুব খান।
জি। হুম। হুম।
ইয়াকুব খান মেজর ছিলেন ব্রিটিশ ইন্ডিয়ান আর্মিতে, উনি পাকিস্তানের অপশন দিয়ে চলে আসলেন, আর ইউনুস খান ভারতের থেকে গেলেন। তারা হলেন রামপুরের নবাবের সওয়াল, দুই ছেলে।
হুম।
এখন কোন সেক্টরে যখন যুদ্ধ লাগলো, ইয়াকুব খান তো তখন মেজর, আর তার বড় ভাই হলো কর্নেল ইউনুস খান।
হুম।
ইউনুস খান ভারতের পক্ষে দাঁড়াইছে, ইয়াকুব খান মেজর হিসেবে দাঁড়াইছে পাকিস্তানের পক্ষে। তখন সাংবাদিকরা তার মাকে, নোয়াব জাদি, তার মাকে গিয়ে জিজ্ঞেস করলেন যে आप बताए कोच, आपका दो लड़का दो फ्रंट में खड़ा होगी?
फेस टू फेस वार होगी तो जंग शुरू होगी, आप क्या बात है। তো উনি বললেন যে মে তো বহুত ही বদনসিবি মা হ্যায়, আমি খুবই একজন বদনসিব মা, আমার কপাল মন্দ। আমি এখন নেহরু সাহেবকে বলবো আর জিন্না সাহেবকে বলবো, আমি একজন মা, আমার ঔরসজাত দুই সন্তান এখন দুই ভাই মুখোমুখি দাঁড়িয়েছে শত্রু হিসাবে যুদ্ধের ময়দানে। আমি তো মা, আমি কি করি? मैं क्या करूंगा, मेरा बदन दो टुकड़ा काट दो, एक टुकड़ा पाकिस्तान जमीन में रहने दो, दूसरा टुकड़ा भारत जमीन में रहने दो। আমার টুকরা, আমার শরীরটা দুই টুকরা করো, এক টুকরা ভারতে রাখো আর এক টুকরা পাকিস্তানে রাখো।
হুম।
আমি এখন কি করব? এই ইয়াকুব খান 1971 সালে ইয়াহিয়া খান যখন বলছিল অপারেশন সার্চ লাইট, আমাদের এখানে উনি ছিলেন মিলিটারি গভর্নর, লেফটেন্যান্ট জেনারেল ছিলেন তখন। নাকি ইয়াহিয়া খান বলছিল মারো লোক, উনি বলছিল আমি মারবো না, তাহলে চাকরি ছাড়ো, উনি চাকরি ছেড়ে দিয়েছেন। এই হলো ইয়াকুব খান, তার বড় ভাই ইউনুস খান। এখন বুঝছেন তো কার সাথে যুদ্ধ করবে? আমি কিন্তু হিস্ট্রিক্যালি ব্যাপারটা জাজ করলাম, historically.
জি।
So it should be taken as a serious concern by the politicians, by the diplomat, by the intellectuals of both the countries like India and Pakistan.
All parties should take it very seriously.
Exactly.
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আমি আসছি আপনার কাছে।